দামান
হ্যাঁ?
দুবাই।
দামান?
দামান হাজাইয়া দাও ভাই।
দামান হাজাইয়া দাও।
আল্লাহ দেউক ভাই। আল্লাহ দেউক।
আল্লাহ দেউক। ভাই।
আল্লাহ দেউক। ও ভাই।
হ্যাঁ?
একটা পালং দিবা।
আর তোমার লাগি কাপড় আনছি। মৌলানা হুজুরে দিছলা না নি টেকা?
ওই তো।
কত দিছলা হুজুরে?
ওই 500।
500 টেকা নি?
এই তো।
আইও, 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 আর দেওয়ার কাম নাই, আর দেওয়ার কাম নাই, এরি। ইস, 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 ইস। যাও, যাও, ঘরো আটো।
আইও।
আইরাম, আইরাম, যাও। আল্লাহু আকবার। তুমি থাকো কেন? উন্দালো থাকো নি? হ্যাঁ?
ভালো দো।
হ্যাঁ?
ভালো।
আচ্ছা, যাও, যাও, তুমি কেন থাকো দেখি?
ও মনোজ নামাজ।
লামাত নি? লামাত থাকো? আচ্ছা, পালং অইবো নে, যাও।
থাকো কেন? থাকো কেন?
লামাত।
লামাত কেনে?
এই, পালং নাই।
পালং নাই?
না। ও, দিবানি।
কিতা?
পালং।
পালং।
আইয়ো। ঠান্ডা মাঝে বুঝি ঠান্ডা লাগে ভাই।
ঠান্ডা লাগে?
আইয়ো।
ঠান্ডার মাঝে হুতলে কষ্ট লাগে?
আইয়ো। যে কষ্ট অয়। ইয়াস, ওইদিকে নমাজ পড়ে ভাই। তোমার লাগি দোয়া করমু।
নমাজ পড়িয়া আমার লাগি দোয়া করবা।
আল্লাহ, আল্লাহ, আমার ভাই, ইয়া, ভাই, ইয়া, আর ও ভাই, দিবানি।
হ্যাঁ?
পালং।
পালং।
আইয়ো।
আচ্ছা, দেখি আল্লাহ দেন নি।
আল্লাহ, আল্লাহ দিব।
হ্যাঁ?
আল্লাহ দিব।
আল্লাহ দিব।
আল্লাহ দিব।
আল্লাহ দিব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ দিব।
ইনশাআল্লাহ, আল্লাহ দিব।
ভাই, গোলাম।
হইছে?
ও ভাই, দিবানি।
ওই, আচ্ছা, তে তুমিও বও।
ও ভাই, পালং দিবানি?
পালং আল্লাহ দিতা।
ও ভাই, আমারে কিছু সাহায্য করো বাবা।
কিতা সাহায্য করতাম?
ওই যে না ভাই, ঠান্ডা মাঝে।
ঠান্ডার মাঝে? অনু ঠান্ডার মাঝে তোমার কাপড় আনছি।
ও তোর কাপড় আইছে।
ও তো তুমি ঠান্ডার মাঝে তোমার ঠান্ডা লাগে নি?
এই তো।
ও তোর কাপড় আইছে।
আর ও ভাই। এটা পালং ভাই।
পালং। এখান পালং।
সোনার বাড়ি।
সোনার বাড়ি।
আল্লাহ দিব।
আল্লাহ দিব।
ও ভাই, এক পালং বেলা লইয়া।
পালং।
আল্লাহ বাস দিদা ভাই। আল্লাহ দিব। ও ভাই।
দেখো তাই সুন্দর নি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ? হ্যাঁ?
সুন্দর।
সুন্দর নি?
সুন্দর ভাই। ইনশাআল্লাহ ভাই, আল্লাহ দাও। আগামী বছর।
হ্যাঁ, আগামী বছর।
তোমার লগে দেখা হবো। ও ভাই। দেবানি।
হ্যাঁ?
পালং।
দেখি, আল্লাহ দিত।
আল্লাহ ভাই, আল্লাহ। ইনশাআল্লাহ।
এখান পালং কত টাকা?
ভাই, 200।
হ্যাঁ?
200।
200 টাকা।
আইয়া। দাদা, বাঙ্গে না, ভাই, ওলা দিবা। নামাজ পড়ি।
নামাজ পড়িয়া?
ঠান্ডা মাঝে ভাই, ঘুমানি যায় না, ঘুমাইতে পারি না।
ঠান্ডার মাঝে ঘুমাইতে পারো না।
আয়া। আমার বাড়ি বেশ নেতে গেল।
হ্যাঁ?
আয়া, বিদেশ বাড়ি না।
বিদেশ না?
আয়া, আল্লাহ দিব।
আচ্ছা, রাও ভাই। এই। দামান তো না, নাই, সাজাই লই যাও।
ও, ইয়া, ভাই, দামান দা, দো ভাই।
হ্যাঁ? দামান।
দামান হাজাইয়া দাও ভাই।
দামান হাজাইয়া দাও। হ্যাঁ?
আল্লাহ দেউক ভাই। আল্লাহ দেউক।
আল্লাহ দেউক। আয়।
আল্লাহ দেউক। আল্লাহ দিব।
হ্যাঁ?
আল্লাহ দিব।
আল্লাহ দিব। আয়, আল্লাহ দিব। বও, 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 বও।
বাবা।
হ্যাঁ?
দাদা, এ তো ওই যে যায়গি তারা কইলে না।
তুমি খুশি নি তা পাইয়া?
ভাই, আমি খুশি আছি। খুশি না, তাই বাজানি ভাই। ও দাদা। বাজানি, খুশি না,
তোমার নাম কিতা কইছলায়?
ভাই, আমার নাম জাকারিয়া আলী।
জাকারিয়া আলী।
আয়ো।
আর তোমার আব্বার নাম কিতা?
ইউনুস আলী।
ইউনুস আলী।
আয়ো।
গ্রামের নাম কিতা?
কুকুরাইল।
কুকুরাইল।
আয়ো।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমার পাশে যাকে দেখছেন জাকারিয়া, তার বাবার নাম ইউনুস আলী, তাদের গ্রামের বাড়ি বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের কুকুরাইল গ্রামে। সে আসলে একজন শারীরিক প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী। একজন প্রতিবন্ধী মানুষ হলেও তার কাছে একটা মূল্যবোধ রয়েছে, মানুষকে আতিথেয়তা দেখানি। যেমন সে তার মাকে বলছে চা দেওয়ার জন্য, আমাদের বলছে ভাত খেয়ে যাওয়ার জন্য। তার একটা চাওয়া পাওয়া আছে, আপনারা হয়তো এতক্ষণে ভিডিওতে দেখেছেন, আমরা আবার একটু জানি। তুমি কিতা চাইরায়?
পালং।
ফালং।
আয়ো।
আর কিতা চাইরায়?
ফালং অইলে কিতা অইব ফালংরে?
আরামে ঘুমাইবো।
আরামে ঘুমাইবো।
বাইরে দোয়া করবো। আল্লাহ দিব।
আল্লাহ দিব। তো যে কথাটি হচ্ছে, সে বারবার আমাদের বলেছে তার একটা পালঙ্কের দরকার, আরামে ঘুমাতে পারবে এবং একটা পালং হলে সে নামাজ পড়বে, দোয়া করবে সবার জন্য।
দোয়া করবো, নামাজ পড়বে।
নামাজ পড়িয়া।
আল্লাহ, আল্লাহ, আমার বাড়ি একটা ফেলে দিব আল্লাহ। তাদের বিদেশ বাড়ি ন, আল্লাহ, আল্লাহ তো, আল্লাহ, বিদেশ ন, আমার বাড়ি।
3 ফেব্রুয়ারি একটি ওয়াজ মাহফিলে তার সাথে আমাদের দীর্ঘ সময় বসা হয়েছে মাহফিলে। আমরা দেখেছি যে মাগরিবর পর থেকে টানা রাত 1টা 1:30টা পর্যন্ত সে নসিহত শুনেছে এবং আলহামদুলিল্লাহ বলেছে, সুবহানাল্লাহ বলেছে। যখন যারা মুসল্লিরা যা বলেছেন সে তাই বলেছে এবং সে কলিমা পড়তেও জানে। যে একটু কও চাই। সে যখন মাহফিল থেকে বের হয়েছে, বাড়ির বাইরে বের হওয়ার পর তখন কিন্তু রাত প্রায় 2টা। এই অবস্থায় সে একা ছুটে চলছে। তো পরক্ষণে যখন আমাদের পথ দিয়ে যাচ্ছিলেন, কিছু হাদিয়া তাকে দেওয়া হয়েছিল মুফতি জাকারিয়া জাবের, তিনিও তাকে দেখেছেন এবং জাকারিয়া জাবের গাড়ি থেকে নেমে তার সাথে কথা বলার চেষ্টা করেছেন। আমরাও সেখানে উপস্থিত ছিলাম। তিনি তার কাছে 500 টাকা দিয়েছিলেন হাদিয়া হিসাবে। আমি তাৎক্ষণিক এই টাকাটা আমি বলেছি যে সে যেহেতু প্রতিবন্ধী এবং রাত তখন 2টা এবং তার বাড়ি তখন তার এই মাহফিল থেকে বলতে গেলে প্রায় 1 কিলোমিটার দূরে, এই পথ পাড়ি দিতে তার অনেক সময় দেরি হবে। আর তাছাড়া আমরাও তাকে লিফট দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, কারণ সে প্রতিবন্ধী, সবসময় আপনারা দেখতে পাচ্ছেন স্থির থাকা যাচ্ছে না, তার হাত পা সবসময় অনবরত টানছে এবং তার এই যে মুখের একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অবস্থায় আমরা এই টাকাটা জাকারিয়া জাবের সাহেবকে বলেছি যে টাকাটা আমাদের কাছে দিয়ে দেওয়ার জন্য। আর যেহেতু তার পরনে একটা কাপড় ছিল, এই ভিডিওতে দেখতে পারবেন, মাহফিলে সে আমার কাছে যখন বসা ছিল, তার খুব ঠান্ডা লাগছিল, শীতের কাপড়ের একটা অসুবিধা ছিল, তার পর্যাপ্ত শীতের কাপড় ছিল না। আমি জাকারিয়া জাবেরকে বলেছিলাম যে আপনি যদি এই টাকাটা আমার কাছে দিয়ে দেন, আমরা তাকে একটা শীতের কাপড় কিনে দেবো। তো আজকে এই কাপড়টা আপনারা দেখলেন যে আগে যেটি আমরা পরিয়েছি, তার জন্য এই একটি কাপড় এনেছি, আর এই একটি শীতের কাপড় তার জন্য নিয়ে এসেছি। আপনারা দেখেন, এটা তাকে পরিয়ে দিয়েছি, সে অনেক খুশি হয়েছে। খুশি?
ও ভাই, একটা পালং দিবা।
হ্যাঁ? ও, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো একটা পালং আমরা সবার কাছে অনুরোধ করবো, যদি এই প্রতিবন্ধীর জন্য একটা পালং ম্যাক্সিমাম 10,000 টাকা হলে একটা পালং হবে। নাকি তেমন ভাই এখন? মানে 10,000 টাকা হইলে একটা স্টিলের পালং মিলবো না নি? খালেদ ভাই?
10-12 হাজার হইব।
হ্যাঁ? 10-12 হাজার টাকা। আমার মনে হয় যে এখানে আমরা যারা এই সমাজে বিত্তবান আছেন, হৃদয়বান আছেন, দেশ বিদেশ থেকে আমাদের এই ভিডিও দেখবেন, 10,000 টাকা এমন কিছু না, বা 10,000 হোক, 12,000 হোক, তার জন্য একটা পালং দিতে পারলে আমরা অনেক খুশি হব।